আরে চলে আয়। পরের দিন আবার বলে, ও বাবা কৃষ্ণ কবে আসবে? দিনে যায় মাসে যায় কৃষ্ণ আসে না,
কৃষ্ণ আসে না,
কৃষ্ণ বিহনে বিহারীর ঘরে মন বসে না।
কৃষ্ণ
নিতাই গৌর হরি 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 বল।
ছাড়া, কৃষ্ণ ছাড়া মন বসে না।
ভক্ত কি ভগবান ছাড়া বাঁচে গো? কবে আসবি কৃষ্ণ? বলতে পারিস কৃষ্ণ আর কবে তোর দেখা পাবো? একবারটি দেখা দে কৃষ্ণ, একবারটি দেখা দে। আর কবে পাবো, আর কতকাল তোর জন্য অপেক্ষা করব বলতে পারি? আজকে গরু চড়াচ্ছে আর বড় কৃষ্ণের কথা মনে পড়ছে। বিহারী বলছে, কৃষ্ণ আর কত গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে তুমি রবে, আড়ালে আড়ালে তুমি রবে।
আমার নয়নের ঝরে অবিরাম,
নয়নের জল ঝরে
নয়নের ঝরে অবিরাম,
নয়নের ঝরে অবিরত,
দর্শন পাব হে কবে গিরিধারী আড়ালে আড়ালে রবে।
আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে তুমি রবে, আড়ালে আড়ালে তুমি রবে।
কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
দেখা যদি না দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
রস যদি না তুমি ও তবে কেন আশা দিয়ে তুমি ভরালে
দেখা যদি না দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়? আকুল আমার মরমের ব্যথা, আকুল আমার মরমের ব্যথা, আকুল আমার মরমের ব্যথা, আকুল আমার মরমের ব্যথা। দর্শন পাবো হে কবে গিরিধারী আড়ালে আড়ালে রবে।
আর কতকাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
তুমি আড়ালে আড়ালে রবে, তুমি
আড়ালে আড়ালে তুমি রবে, আড়ালে আড়ালে তুমি রবে। ও গো গিরিধারী, ও গো গিরিধারী, গিরিধারী লাল।
ভক্তের ডাক ভগবান উপেক্ষা করতে পারে না। দেখতে দেখতে একদিন একাদশীর দিন সকালবেলায় বিহারি গরু চড়াতে যাবে বেরিয়েছে। সেবাই ঠাকুর ডাক দিয়ে বলছে, বিহারি, বলো বাবা, তুই যখন গরু চড়াতে যাস প্রতিদিন, কোনদিন তোকে শুকনো মুড়ি, চাল ভাজা ইত্যাদি দেওয়া হয়, আজকে একাদশী দেওয়া যাবে না, তা কি করব বলো বাবা? তুই গরু চড়াতে চলে যা, দুপুর বেলায় আমি খাবারটা তোর মাঠে গিয়ে দিয়ে আস। আচ্ছা বাবা। চলে গেল বিহারি। এদিকে গোবিন্দ বাল্য পেল, রন্ধন হলো, গোবিন্দের সেবা হলো, ভক্ত সেবা হলো, বিহারীর কথা মনে নেই। ভক্তের কথা সবাই ভুলে গেলেও ভগবান বলে না। তুমি যদি সৎ মানুষ হও, ভালো মানুষ হও, অন্য সবাই তোমাকে ভুলে গেলেও তার চরণ সার করে যদি থাকতে পারো, সে তোমাকে কোনোদিন ছেড়ে যাবে। ভক্তে যত খিদে পেয়েছে দেখছে বিহারি, বাবা যে কেন এখনো আসে না, বড় ক্ষুধা লেগেছে, ভাল লাগে না, কখন আসবে? আর ভগবান ওই মন্দির ছেড়ে দিয়ে, সেবাই ঠাকুরের ছেলের নাম, ওই গোপালের বেশ ধারণ করে হাতে সেবার থালা নিয়ে চলেছে মাঠে। ভগবান ভক্তের লাগি কি না করে। দূর থেকে ডাক দিচ্ছে, দাদা দাদা। ভাইয়ের গলা না, ভাই তুই? এ নাও দাদা, বাবা তোমার জন্য খাবারটা পাঠিয়ে দিল, তুমি সেবা করে নাও। বিহারি বসে সেবা করছে।
এতদিন দেখেছেন যে ভগবানকে ভক্তরা সেবা দেয়, আজকে ভগবান নিজে এসে ভক্তকে সেবা দেয়। আমরা ভগবানকে সেবা দিয়ে তার উপমাধুর্য দর্শন করি, আজকে ভক্ত সেবা করছে, ভগবান অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আহা, বিহারি ছোট্ট ছোট্ট হাতে সেবা করছে, বক্ষ বেয়ে পড়ছে, ভগবান তাকিয়ে আছে। আহা, আর তাকিয়ে থাকতে থাকতে ভগবান হঠাৎ হাতটা বাড়িয়ে দিয়ে বলছে, ও দাদা একটু দেবে না? তাহলে ভগবান, ওমা যারা চেয়ে খায় তাদেরকে কি বলে গো? সর্বনাশ, আরে কাকে বলছো ভেবে বল। হ্যাংলাকে ভালো কথাই কি বলে? লোভী, তাই না? তা ভগবানের লোভ আছে? আছে না নেই? আছে। আপনাদের নেই তো? সে কি গো, তোমাদেরও আছে? রাধে রাধে। আমাদের লোভ কিসে? কেউ যদি দামি পোশাক পরে, ওগো শুনছো, ওরকম আমাকে একটা কিনে দিতে হবে। কিন্তু কেউ যদি ঘরে গোপাল নিয়ে এসে তার সেবা দেয়, আমরা বলবো না একটা গোপাল নিয়ে দাও, আমিও সেবা দিই। কেউ যদি সুন্দর সোনার চেন পরে, এই আমাকে করে দিতে হবে কিন্তু এবছর পুজোতে। কিন্তু কেউ যদি তুলসীর মালা পরে, দেখে এসে বলবো, ওগো ওরা সবাই গুরুচরণ আশ্রয় করে তুলসীর মালা পরেছে, আমরাও পরব। আমরা বলতার চাকের দিকে নজর দিই, মধুর চাকটা মধুটা কেউ পাচ্ছি না। তো ভগবানের লোভ আছে কিসে গো? ভক্তের ভালোবাসা একটু দেবে না দাদা? চাইছে। আপনি যেই পোশাকে মধ্যাহ্নে সেবা করেন সেই পোশাকে তুলসী তলায় সন্ধ্যাবেলা প্রদীপ দেন? দেন না কেন? পোশাকটা উচ্ছিষ্ট হয়ে গেছে। আজকে বিহারি কেমন ভক্ত, যে খাবারটা নিজে খাচ্ছে সেই উচ্ছিষ্ট খাবারটা উচ্ছিষ্ট হাতে ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে বিহারি তুলে বলছে, খাবি বড় করে হাঁক। ভগবানের বদনে দিচ্ছে ভগবান, ও দাদা আমি একটু খাইয়ে দিই না। ভগবান তার ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে ভক্তের বদনে তুলে। এর থেকে মধুর দৃশ্য আর কিছু হতে পারে? দুজনে সারা অঙ্গে মাখছে আর একে অপরকে খাওয়িয়ে দিচ্ছে। খাওয়া হয়ে গেছে, এবার দাদা বিদায় দাও, বাড়ি যাব। এখন বিহারি বলছে, বস, আমি যখন যাব আমার সঙ্গে যাবি। সর্বনাশ, এ ভক্তের বিপদ কাটাতে সে নিজের ঘাড়ে বিপদ পড়েছে। অরিজিনাল গোপাল ঘরই আছে, যদি দাদার সঙ্গে আমি যাই গন্ডগোল লেগে যাবে। আবার আচ্ছা মা, কার কথা বলছি মনে আছে তো? যাকে আপনি বাঁকে বিহারী রূপে আজকে বৃন্দাবনে দেখতে পান, ওই বাঁকে বিহারী মাঠে বসে আছে বিহারীর সঙ্গে, ওই মাধব যাকে আপনি এখনো গেলে দর্শন করতে পারবেন। বুঝতে পারছো কেন এত এত মানুষ বৃন্দাবনে ছুটে যায়, বুঝতে পারছো? এখনো জীবন্ত ওই মাধব, এখনো ওই বাঁকে বিহারীর মধ্যে প্রাণ আছে। বৃন্দাবনে যারা গেছেন দেখবেন বাঁকে বিহারীর ঝলক দর্শন হয়, জানেন তো? ঝলক দর্শন হয় না কেন? এখনো যদি কেউ মন প্রাণ দিয়ে একবার মাধবকে ডাকতে পারে, একটু কেঁদে ফেলতে পারে, তার সঙ্গে চলে যায়। তো বিহারী বলছে, ভাই বস আমার সঙ্গে যাবি কেন? না তোকে একা যেতে দেব না। কেন দাদা? বলে নিজের দিকে তাকিয়ে দেখ। আর ভগবান যেই না নিজের দিকে তাকিয়েছে, মাথায় হাত পড়ে গেছে। কি হয়েছে? কার বেশ ধারণ করেছে? আরে গোপালের বেশ ধারণ করলে হবে, মাধবের গায়ের অলংকার আদি খুলতে তার আর মনে নেই। নিতাই গৌর হরি হরি হরি। এত গয়নাগাটি পরে এসেছিস, বাচ্চা ছেলে ভেবে যদি রাস্তায় কেউ খুলে নেয়, হ্যাঁ বাবা কত কষ্ট করে পড়িয়েছে, আমার সঙ্গে যাবি বস। গোবিন্দ চিন্তা করছে যেতে তো আমাকে হবে, তা একা যেতে দেবে না, একটা সঙ্গী হলেই হবে। তা দুপুর বেলায় সঙ্গী কোথায় পাবো? যোগমায়াকে ডেকেছে। ও যোগমায়া, বলে কি গো প্রভু কি করব বলো? বলে কিছু করতে হবে না, তুমি ব্রজমাইয়ার বেশ ধারণ করে আর এই যমুনা থেকে জল নিয়ে রাস্তা দিয়ে দাও, বাকিটা আমি বুঝে নেব, তুমি শুধু যাও। এইবার ওই ব্রজমাইয়ের বেশে ধারণ করেছে যোগমায়া, আর ব্রজগোপীর বেশে ধারণ করে যমুনা থেকে জল নিয়ে, ওমা ব্রজবাসীরা কি নাম গাই গো? রাধে রাধে। তো রাধে রাধে না গাইলে কেউ তোমাকে ব্রজবাসী বলবে না, আর বৃন্দাবনে কেউ তোমার দিকে ঘুরেও তাকাবে না। তাই মা ওই ব্রজবাস গোপীর বেশে ধারণ করে যোগমায়া যমুনা থেকে জল নিয়ে ওই যেই মাঠে বিহারি গরু চড়াচ্ছে সেই মাঠের পার্শ্ব দিয়ে রাস্তা দিয়ে চলেছে, আর বদনে গাইছে কি গো, সবাই গাইবে তো? হাতগুলো উঠুক একটু, রাধারানীর নামে উলুধ্বনি হোক, উলুধ্বনি। রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
আমার সবাই ব্রজবাসী হয়েছ, তা সবাই মিলে একটু মাথায় ঘোমটাটা দাও দেখি। বাহ, এইবার হাতগুলো তোলো, হয়েছে? আস্তে, এইবার সবাই মিলে আমরা গাইব। রাধে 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 বল। একটু জোরে হবে। রাধে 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 রাধে। বাহ, রাধে রাধে রাধে। আর কি চাই?
রাধে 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 বল, রাধে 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 বল।
হরি হরি
রাধে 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 বল, রাধে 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 বল।
হরি হরি হরি। রাধে রাধে বল বল রাধে রাধে বল,
রাধে রাধে বলো বলো রাধে রাধে বল,
রাধে রাধে বলো বলো রাধে রাধে
রাধে রাধে বলো বলো রাধে রাধে বল।
রাধে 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 রাধে
রাধে রাধে বল, রাধে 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 রাধে
নিতাই গৌর হরি হরি হরি।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 রাধে
বলো রাধে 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 বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে।
ও দাদা, ওই দেখো পাশের বাড়ির মা যাচ্ছে, চলে যাব। বলে দেখ ভাই, তোকে একা যেতে দেব না, বিশ্বাস নেই। আর প্রতিবেশীকে তো দেখেছেন তো গন্ডগোল কোথায়? বলে দাদা আমাকে যেতে দাও, আমি আর এই প্রখর রৌদ্র সহ্য করতে পারছি না। বেশ ওমা দাঁড়াও, তা শোন ভাই, সোজা বাড়ি যাবি, কেউ ডাকলেও কোথাও যাবি না, হ্যাঁ আমি তাড়াতাড়ি ফিরে আসবো। ভাইকে বিদায় দিয়েছে বিহারি, আর গোবিন্দ আমার এগিয়ে চলেছে, আর দীর্ঘশ্বাস ছেড়েছে, এগিয়ে গিয়ে দীর্ঘশ্বাস ছাড়ছে, বাঁচা গেল। আর যেই না গোবিন্দ মনে মনে চিন্তা করছে বাঁচা গেল, পেছন থেকে বিহারি ডাক দিয়েছে, আবার কি হয়েছে দাদা, যাচ্ছিস যা, গলার গজমতির হারটা খুলে দিয়ে। আবার হার ধরে টানাটানি করো কেন? ঠিকই তো আছে, বাচ্চা ছেলে যদি কেউ খুলে তুলে নেয়। তা শোন ভাই, যদি গজমতির হার আমায় দিস তবে তুই যা, আর না হলে বস আমার সঙ্গে যাবি। গোবিন্দ চিন্তা করেছে যে একটা পরিস্থিতি হয় না, বলে জলে কুমির আর ডাঙা, সেই রকম অবস্থা আমার গোবিন্দের। তা হার যাই যাক, ভক্তরা যেন মন্দির খুলে মাধবকে দর্শন করতে পারে, কারণ রাধা মাধব তো, মাধব তো নেই, মাধব তো চলে এসেছে, রাধারানী একা দাঁড়িয়ে আছে। তো এই গজমতির হার দিয়ে গোবিন্দ আমার চলে এলেন ফিরে। যথাসময় বিহারি ফিরে এলো, আর বিহারিকে দূর থেকে দেখে সেবাই ঠাকুরের মনে পড়লো বিহারির খাবারটা পাঠানো হয়নি। বিহারি আমায় তুই ক্ষমা করে দে বাবা, আমার অন্যায় হয়ে গেছে, হ্যাঁ এত ভক্ত ছিল, আমি ব্যস্ততায় ভুলে গিয়েছি। কি হয়েছে বাবা? আসলে তোর খাবারটা আমি তো খেয়েছি বাবা, খুব সুন্দর হয়েছে। খেয়েছিস? কে দিল তোকে? কেন ভাই? তুমি তো ভাইয়ের হাতে পাঠিয়েছিলে। ভাই গোপাল, বলো বাবা, তুই মাঠে গিয়েছিলি কেন? আমি তো তোমার সঙ্গেই ছিলাম, আমি আবার কখন মাঠে গেলাম? না না, আমি মাঠে যাইনি। সত্যি করে বল গোপাল, তুই মাঠে গিয়েছিলি? হ্যাঁ বাবা, এই গোপালই আমাকে খাবার দিতে মাঠে গিয়েছিল। বিশ্বাস করো বাবা, আমি মাঠে যাইনি। হ্যাঁ তুই গিয়েছিলি, বিশ্বাস করো বাবা, এই গোপালই মাঠে আমাকে খাবার দিতে গিয়েছিল। না বাবা, আমি মাঠে যাইনি। তুই যদি মাঠে গিয়ে না থাকিস বল এই গজমতির হাটটা কার? নিতাই গৌর হরি হরি হরি।
কেউ চিনতে না পারুক, যে প্রতিদিন নিজে হাতে সাজিয়ে দেয় আমার দয়াময়কে, তার কি চিনতে ভুল হবে? বিহারি, এই গজমতির হার তুই কোথায় পেয়েছিস? কেন বাবা, এই হার পরেই তো ভাই আমাকে খাবার দিতে গিয়েছে। গোপাল বলছে আমি মাঠে যাইনি। বিহারি বলছে গোপাল মাঠে গিয়েছিল, বিহারির কাছে আমার মাধবের হার। তার মানে মাধব তুমি? ছুটতে ছুটতে ওই গজমতির হাতটা বিহারির হাত থেকে কেড়ে নিয়ে ছুটতে ছুটতে মন্দিরে এসে দেখছে সত্যি মাধবের গলায় হারটা নেই। মাধব, এতদিন তোমাকে সেবা দিলাম, তুমি আমার এই প্রতিদান দিলে, তুমি আমাকে ধরা না দিয়ে ওই বিহারিকে ধরা দিলে।
ওরে মাধব, ওরে মাধব, মাধব, ওরে মাধব।
মাধব, এ তোমার কেমন লীলা দয়াময়। আচ্ছা মা, তুমি যদি জানতে পারো তোমার ঘরের গোপালটা হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে, তোমার আনন্দ হবে না দুঃখ হবে? হ্যাঁ, আনন্দ হবে, ঠিক তো?